এই যে শাক বাচ্ছেন এই শাক রান্না হবে আজকে এইগুলো তো খাওয়া যাবে না এই যে পটলগুলো এই যে পটলগুলো তো পেকে গেছে সব
হ্যাঁ।
ও বাবা কালকে হাট থেকে আনিলাম ওই যা হয়েছে তাই।
মানে এই হাটের থেকে চেয়ে চিনতে মানে যেগুলো এনেছিলেন ওই যে ওইগুলোই রান্না হবে কিন্তু ওইগুলো তো খাওয়া যাবে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কি করবো বাবা না যে কেটে কুটি খাতেই হবে যতদূর যা পারা যায়।
কান্না করছেন কেন আপনি
কি করবো? ওই দাঁড়াইছি এখানে বেতা ওখানে বেতা।
মানে আপনার গোটা স-
তিন তিনজন মানুষ তিনজন সমান তো।
মানে তিন তিনটে ঘরের মানুষ তিনটে মানুষেরই মানে শরীর খারাপ
হ্যাঁ।
মাসিমা এই টাকাটা আপনি রাখুন মাসিমা এটা কি ধীরেন সক- শিকদারের বাড়ি
হুম। হ্যাঁ।
কে হয় আপনার আপনার স্বামী কোথায় তিনি
আমার স্বামী। ওই তো রয়েছে।
আচ্ছা এই যে বসে আছে আচ্ছা একটু এদিকে আসুন রান্না হচ্ছে নাকি ও, আচ্ছা একটু এ- এদিকে আসুন এই যে আপনার স্বামী নাকি উঠুন একটু উঠে দাঁড়াতে পারবেন
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
কি নাম আপনার
আমার নাম ধীরেন সরকার।
ধীরেন সরকার আচ্ছা এটাই বাড়ি আপনার কোনটা এই এই বাড়িটা এই যে এটা আপনার বাড়ি তাই তো আর এই যে এটা ওইটা রান্নাঘর মানে এই ঘরে আপনারা থাকেন
হ্যাঁ। হ্যাঁ এইটাই আমাদের বাড়ি। হ্যাঁ। হ্যাঁ। আর রান্নাঘর। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
তাই তো এখন আপনাদের কি সমস্যা হচ্ছে
হ্যাঁ।
ওই বিক্রি টিক্রি করিনি খাই সেরকম চলতে পারিনি। যা আনে তাই খাই। কাজ করতে তো পারিনি। ছেলেটাও পারে না স্বামী পারে না।
মানে কেউ কাজ বাজ কিছু কেউ কিছু করতে পারেন না আপনার ছেলে মেয়ে কয়জন
না। একটা ছেলে আর একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে আচ্ছা এটা আপনার ছেলে তাই তো
হ্যাঁ।
কি নাম বাবু তোমার কি নাম
গোপাল গোপাল।
গোপাল সরকার।
কি বলছে বুঝতে পারছি না
গোপাল সরকার ওইভাবে বলে।
গোপাল সরকার মানে এর কি সমস্যাটা কি এর
ও তো কোনো কাজ করতে পারে না। ওই
কি কোনো
প্রতিবন্ধী জন্মের থেকে।
স্নান করে দিতে হয় ওই পায়খানা করলে জল খরচ করে দিতে হয়।
মানে আপনাদের সবকিছু করে দিতে হয় মানে নিজে থেকে কিছু করতে পারে না মানে এটা কি জন্ম থেকেই মানে এরকম
যদু পারে সবটা থাকে তাই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মানে আপনাদের ঘরে মানে সংসারে মানে কাজ করার মতো কেউ নেই তাই তো
জন্ম থেকে। না।
না।
মানে আপনি কি মানে করেন কি আপনি
ওই ভিকে শিখে করে খাই।
মানে আপনাদের সংসারে এই ভিক্ষা টিক্ষা করে ওইভাবেই চলে তাই তো
হ্যাঁ।
মানে আপনার একটা ছেলে একটা মেয়ে মেয়ের বিয়ে দিয়ে দিয়েছেন আচ্ছা মেয়েরা আসে না দেখতে আপনাকে আসে মেয়েরা আসে দেখতে কোথায় বিয়ে দিয়েছেন মেয়ে
হ্যাঁ। হ্যাঁ। আসে। ও ওই পাশে।
ওই গ্রামে।
মানে এই গ্রামেই বিয়ে দিয়েছেন মেয়েদের তাই তো আজকে যাননি
হ্যাঁ। আজকে আর যাইনি বাবু কালকে যেই কষ্ট হইলো তা আজকে একটু বিশ্রাম করতেছি।
আজকে যায়নি।
মানে- মানে আজকে একটু রেস্টে আছেন তাই তো তাহলে আজকে রেস্টে আছেন আজকে তাহলে কি খাবেন
আজকে একটু জুড়ুচ্ছি আর কি। হ্যাঁ। আজকে ওই কালকে যা আনিছি আবার কালকে সকালে যাব।
আবার কালকে সকালে যাবেন আচ্ছা আপনারা আহ, ভাতা টাতা কিছু পান না সরকার থেকে কোনো ভাতা টাতা পান না
হ্যাঁ।
ওই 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 লক্ষ্মী সরকার পায়।
আচ্ছা লক্ষ্মী ভান্ডার পান আপনি আর আপনি কিছু পান না
হ্যাঁ।
হ্যাঁ পাই।
আপনি কি পান
ওই হাজার টাকা দেয় মাসে।
হাজার টাকা আর আপনার আহ, ছেলে হ্যান্ডিক্রাফে টাকা পায় মানে তিনজনা মানে মাসে তিন হাজার টাকা করে পান
ওই হাজার টাকা পায়। হ্যাঁ।
আগে পাতাম না তিন হাজার এখন এই কদিন পাতেছে।
তিন হাজার আচ্ছা এখন কদিন ধরে পাচ্ছেন তো দাদু এই বয়সে যে আপনি এই যে রোদের মধ্যে ঘুরে ঘুরে বাবু একটু এদিকে আসো এখানে আসো
হ্যাঁ। আর তিন হাজার টাকা হয় না তো মাস।
হুম এখানে এইখানে দাঁড়াও বাবুর কাছে দাঁড়াও
এই নাও, এই নাও।
ঠিক আছে ঠিক আছে তুমি এইখানে দাঁড়াও এইখানে দাঁড়াও মানে আপনার এই লাঠি ধরেই মানে হাঁটতে হয় তাই তো
দাঁড়া। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ লাঠি।
মানে লাঠি ছাড়া মানে আর লাঠি ছাড়া হাঁটতে পারে না
লাঠি না হাঁটতে পারে লাঠি ছাড়া হাঁটতে পারে না। না।
না।
মানে যেইখানে যান এই লাঠি ধরে ধরে মানে এই ছেলেকে নিয়ে যান সাথে করে তাই তো
হ্যাঁ লাঠি ধরে হ্যাঁ সেই সঙ্গে নিয়ে যাই ও।
আচ্ছা মানে এখন বর্তমানে আপনারা তিনজনাই মানে ভাতা পাচ্ছেন সরকার থেকে তিন হাজার টাকা করে পাচ্ছেন তাই তো রেশন কার্ড বড়
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
রেশনে চাল ডাল কিছু পান আপনারা
আগে এক কেজি করে দিত না?
হ্যাঁ এই এক কেজি চাল এক কেজি আটা পাতাম। এই কদিন আবার একটু পাচ্ছি।
এক কদিন পাচ্ছেন তাহলে মোটামুটি আপনারা তো সবই আহ, পাচ্ছেন মানে সরকার থেকে এক হাজার টাকা করে পাচ্ছেন তাহলে আপনার ভিক্ষা করার কি দরকার এই বয়সে
হ্যাঁ। বিক্রি না করলে ও তো বাবু কুলোয় এক হাজার টাকায় সব জিনিসপাতির দাম
ওর প্রত্যেকদিন টাকার বড়ি খাওয়াতে হয়।
হ্যাঁ?
ওর ওষুধপত্র কিনতে হয়।
মানে এর ওষুধপত্র কিনতে হয়
হ্যাঁ।
তারপর এ লোকের আমার
মানে যে তিন হাজার টাকা করে পাচ্ছেন আপনারা সরকার থেকে সে তিন হাজার টাকায় আপনাদের চলছে না
হ্যাঁ। না।
চলে না।
ঠিক মতন চলে না এই জন্য আপনি ভিক্ষা টিক্ষা করেন তাই তো
হ্যাঁ এটাতে একটু ভিক্ষি সিক্ষি করে চললি যেমায় সেমায় চলে।
হ্যাঁ।
আর আপনি আপনারা মেয়ে জামাই টামাই ওরা উম, দে- দেখাশোনা করে আপনাদের
এমনি দেখাশোনা করে দে আগে কত কয়দিন দিল এখন আর দেয় না। তাদেরও তো খাটাখাটনি করে জমি নেই তাতে।
হ্যাঁ মানে ওরাও মানে উম, লোকের জমিতে চাষবাস করে মানে ওরাও খেটে
হ্যাঁ। হ্যাঁ।
খেটে
খেটে খায় তাই তো মুনিশ খেটে খায় আচ্ছা তাহলে আজকে কি রান্না করেছেন
আর মুনিশ খেটে খায়। হ্যাঁ।
আজকে এখনও রান্না করিনি ওই কালকে গেল তাই ওটা পটলটা এলো কাঁঠালের আটি ছিল একজন করে কাঁঠাল।
মানে কালকে যে গ্রামে ঘুরতে গিয়েছিলেন নি ওইখান থেকে কিছু সবজি পেয়েছেন
হ্যাঁ
হ্যাঁ।
মানে ওইগুলোই রান্না করবেন
হ্যাঁ তাই হ্যাঁ।
হ্যাঁ।
এমনি মাছ মাংস কতদিন আগে খাওয়া হয়েছিল
মাছ ওই অনেক আগে খাইছি।
অনেক আগে বলতে
হ্যাঁ।
ওই মেয়ে রান্না করে দিল তাই খাইলাম।
কতদিন আগে সেটা
তা সপ্তাহখানি হচ্ছে।
হ্যাঁ
এক সপ্তাহ আগে খেয়েছেন তারপরে এখনো পর্যন্ত মাছ মাংস বাড়িতে আসেনি
হ্যাঁ। না।
না।
আচ্ছা আপনার নাম কি মাসিমা
আশা সরকার আশা সরকার।
আশা আশা সরকার আচ্ছা নিয়ে এখন ঘরে চাল ডাল এইগুলো সবকিছু আছে বাড়িতে
অল্প অল্প আছে।
না ওই যে দিনই পাই দিন চলে।
মানে যেদিন নিয়ে আসেন মানে সেই দিনে মানে প্রত্যেক দিনের প্রত্যেক দিন চলে মানে এমনি আহ, ঘরে যে দশ কিলো চাল বা আহ, তেল আটা ফাটা এইগুলো মানে নেই
হ্যাঁ। না। না আমাদের তো আটা দেয় না কন্ট্রোলে। এই এমনি যা ওই দু চাল।
মানে ওই চালটুকুই পান তাই তো
হ্যাঁ।
শুধু
কান্না করছেন কেন আপনি?
কি করব? ওই দাঁড়াইছি এখানে।
ব্যথা ওখানে ব্যথা।
মানে আপনার গোটা স-
তিন তিনজন মানুষ তিনজন সমান তো।
মানে তিন তিনটে ঘরের মানুষ তিনটে মানুষেরই মানে শরীর খারাপ।
হ্যাঁ।
বেশ ঠিক আছে মাসিমা, আজকে যখন আপনাদের বাড়িতে আমি এসেছি, কিছু যদি আপনাকে পয়সা দিয়ে যাই ভালো হবে? আপনারা কিছু বাজার টাজার কিনে নিতে পারবেন?
হ্যাঁ, পারবো।
পারবেন?
হ্যাঁ।
বেশ ঠিক আছে মাসিমা, আমি আজকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, বুঝতে পারলেন? তাহলে আপনারা কিছু যদি যেটা দরকার হয় আপনাদের সেটা আপনারা কিনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারলেন?
হ্যাঁ।
আচ্ছা মাসিমা, এই টাকাটা আপনি রাখুন, এখানে কিছু টাকা আছে, বুঝতে পারলেন? এই টাকাটা দিয়ে আপনি যদি কিছু কিনতে হয়, যদি ধরুন তেল কিনতে হয় বা নুন তেল যাই লাগে, এই টাকাটা দিয়ে আপনারা কিনে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমি আবার আপনাদের কাছে পরে আসব, আশীর্বাদ করবেন যেন আবার পরবর্তীকালে আপনাদের কাছে আমরা আসতে পারি।
ঠিক বেশ বাবা তাই আশীর্বাদ করি তোমাদের ভালো হোক
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
আর কি বলবো বাবা তোমাদের ভালো হোক।
বেশ ঠিক আছে বেশ ভালো মতো রান্না বান্না করুন খাওয়া দাওয়া করুন ঠিক আছে তাহলে আজকে আসছি ঠিক আছে
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ আ- আইসো বাবা হ্যাঁ
থাকেন।
না আজকে থাকবো না আবার অন্যদিন আসবো ঠিক আছে এই যে বলেছেন ঠিক আছে এতেই অনেক খুশি আমি ঠিক আছে কই আজকে কি রান্না হচ্ছে কই দেখি আসি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ যা যা যা।
আচ্ছা এইগুলো রান্না হবে তাই তো আজকে এই যে শাক বাচ্ছেন এই শাক রান্না হবে আজকে
হ্যাঁ। হ্যাঁ।
এগুলো তো খাওয়া যাবে না এই যে পটলগুলো এই যে পটলগুলো তো পেকে গেছে সব
ও বাবা কালকে হাট থেকে আনিলাম ওই যা হয়েছে তাই।
মানে এই হাটের থেকে চেয়ে চিনতে মানে যেগুলো এনেছিলেন ওই যে ওইগুলোই রান্না হবে কিন্তু ওইগুলো তো খাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ আর কি করবো বাবা, না যে কেটে কুটি খাতেই হবে যতদূর যা পারা যায়
ভাজা করে খাবানো
মানে ভাজা করে খাবেন, মানে কেটে কুটে যেরকম খাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
বেশ ঠিক আছে কাকু, আমি এই যে পয়সা দিয়ে গেলাম ঠিক আছে এটা দিয়ে আপনাদের যেটা ভালো লাগে, মানে আপনি, আমি একটা আপনার ছেলের মতন, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
যতটা পেরেছি দিয়ে গেলাম, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ
বেশ, আচ্ছা থাকো থাকো, তুমি থাকো এখানে। বেশ আসছি তাহলে। হ্যাঁ
হ্যাঁ আসি বাবা।
থাকেন।
হুম। না পরে থাকবো অন্যদিন আসবো হ্যাঁ ঠিক আছে চলো।
হ্যাঁ আবার আসবো।